চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
মুকুল, জাতিস্বর, জয়সলমীর, জটায়ু, ভবানন্দ আর ফেলুদার মগজাস্ত্র। পরপর যদি নামগুলো বলে যাওয়া যায় তাহলে একটা ছবি চোখের সামনে ভেসে ওঠে, সোনার কেল্লা। ১৯৭১ সালে প্রকাশ পেয়েছিল বইটি। তার ঠিক ৪ বছর পর ১৯৭৪ সালে সত্যজিৎ রায় তৈরি করলেন ছবি সোনার কেল্লা। ফেলুদা হিসেবে সৌমিত্র চট্টোপাধ্যায়ের আবির্ভাব শুধু নয়, লালমোহন গাঙ্গুলি ওরফে জটায়ু হিসেবে সন্তোষ দত্ত এবং মন্দার বোসের ভূমিকায় কামু মুখোপাধ্যায় দর্শকের মণিকোঠায় চিরকালের জন্য অমর হয়ে গেলেন।
চরিত্রের নাম ফেলুদা। আর আমাদের সঙ্গে আছেন বিখ্যাত চিত্র পরিচালক সন্দীপ রায়, অভিনেতা সব্যসাচী চক্রবর্তী এবং ইন্দ্রনীল সেনগুপ্ত, আর সঞ্চালক হিসেবে আছেন পিনাকি দে।
সত্যজিৎ রায় প্রেজেন্টস 2 করি, যেখানে তিনটে গল্প ছিল। মানে একটা ফেলুদা ছিল যত কাণ্ড কাঠমান্ডুতে, তারপরে ময়ূরকণ্ঠী জেলি বলে বাবার একটা লেখা আছে, তার থেকে একটা ছিল, আর বঙ্কুবাবুর বন্ধু, হ্যাঁ তিনটে। এবং মানে কাঠমান্ডুটা আমরা করলাম হিন্দিতে, এবং সেটা গোড়ার দিকে অমিতজির করার কথা ছিল, বাবা একটা চিঠিও লিখেছিলেন, কিন্তু তখন উনি এতই ব্যস্ত যে একটা টানা ডেট দেওয়া ওর পক্ষে তখন সম্ভব ছিল না। তো যে কারণে শশীজির সঙ্গে বাবা অ্যাপ্রোচ করলেন, কারণ কাপুর ফ্যামিলির সঙ্গে বাবার অনেক দিনের একটা খুব ভালো সম্পর্ক ছিল। তো শশীজি বললেন যে দেখো, আমি তো এখন মানে অভিনয় ছেড়ে দিয়েছি, আমি এখন মেইনলি প্রযোজনা করছি, তো তুমি আমাকে একটু একটা স্ক্রিপ্টের একটা সারাংশ পাঠাও, আমি একটু, কারণ তখনও ফেলুদা সেইভাবে হিন্দিতে মানে ইংরেজিতে ট্রান্সলেট হয়নি। তো বাবা একটা এমনি পাঠালেন, সেটা পড়ে শশীজির অসম্ভব পছন্দ হলো এবং বললেন আমি করব, এবং আমাদের কথা দিলেন আমি রোগা হব। উনি যেহেতু একজন ফিল্ম মেকার, কাজেই মানে ওর গল্পগুলো কিন্তু প্র্যাকটিক্যালি রেডিমেড চিত্রনাট্য।
যে সেখানে যে খুব একটা কিছু করতে হয় তা নয়, কিন্তু মানে ন্যাচারালি দুটো আলাদা মিডিয়াম, একটু তো উনিশ বিশ করতেই হবে, কিন্তু সেটা যাতে উনিশ বিশই হয় এইটুকু আমাকে খেয়াল রাখতে হয় যে যদি সেরকম, কারণ ওর লেখা এত ফ্যাটলেস এবং এত মেদহীন একটা লেখা যে মানে বিশেষ কিছু করার থাকে না, কিন্তু যেহেতু আমরা এখনকার যুগে ফেলুদাকে নিয়ে এসেছি, সেটুকু যেটুকু করার আর কি সেটুকু তো করতেই হয়, সেটা করতে হয়, এইটুকু।
দেখতে দেখতে সোনার কেল্লা পার করল ৫০ বছর। সেই উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভিটিতে। উপস্থিত ছিলেন পরিচালক পুত্র সন্দীপ রায়। হল আলোচনা, প্রকাশ পেল সোনার কেল্লা নিয়ে বই। সন্দীপ রায় জানালেন,
যখন প্রথমে ছবিটা রিলিজ করেছিল ৭৪ সালে, মানে তখনই কিন্তু একটা সাংঘাতিক ইম্প্যাক্ট ফেলেছিল এবং তখন আমরা বুঝতে পেরেছিলাম যে এই ছবিটা বোধহয় টিকে গেল, মানে যেটা সচরাচর সব ছবির ক্ষেত্রে বলা যায় না, কিন্তু সোনার কেল্লায় হাততালি হচ্ছে, মানে ডায়ালগ সকলের মুখস্থ বলছে এবং বারবার রিপিট ভিউইং হচ্ছে, সেটা কিন্তু প্রথম রিলিজেই, যে কারণে গোল্ডেন জুবিলি ইত্যাদি এসব করেছিল ছবিটা। তো যে তখনই আমরা বুঝতে পেরেছিলাম যে এ ছবি কিন্তু, এ ছবির মার নেই, এটা কিন্তু চলবে এবং লোকের মনে থাকবে। তো সেটা তো দেখছি তাই তো হয়েছে। এবং আমরা সেদিন একটা শো করলাম, সে প্রায় রায়ট লেগে গেছিলো, কারণ বড় পর্দায় তো আজকালকার প্রজন্ম দেখেনি। এই যে পেঙ্গুইনের বইটার কথা বলছেন, হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে এখানে এটা মেনলি প্যান ইন্ডিয়ার কথা ভেবে করা, অবাঙালিদের জন্য ভেবে করা আর কি। কারণ বাঙালিরা কিন্তু সবই মোটামুটি জানেন, কারণ এতবার এটা নিয়ে লেখা হয়েছে এবং ডিসকাশন হয়েছে বা বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা হয়েছে যে সোনার কেল্লা নিয়ে আর মানে না বলা কথা বিশেষ কিছু নেই কিন্তু বাঙালিদের কাছে, কিন্তু এটা অবাঙালিদের কাছে একটা খুব ইম্পর্টেন্ট বই হবে। আর ভিজুয়াল যেসব রয়েছে সেটা কিন্তু বাঙালিদেরও পছন্দ হবে বলে আমার বিশ্বাস। কাজেই এই বইটার একটা মূল্য ডেফিনেটলি আছে, আর একটা ওকেশন তো।
সোনার কেল্লা হচ্ছে একটা ল্যান্ডমার্ক ফিল্ম, এবং সোনার কেল্লা ছবি দেখেই আমরা মানে ইন্সপায়ার্ড হয়েছি ফেলুদা করার জন্য। আমি ছোটবেলার থেকে এতবার সোনার কেল্লা দেখেছি যে আমি I have lost count, এবং এখনও হলে এখনও যাই। এবারে সোনার কেল্লা আমার মতে is an all time best Feluda ছবি, এবং সেটা অনেকেই তাই মনে করেন, বেশিরভাগ লোকই তাই মনে করেন। কাজেই সোনার কেল্লা দেখে মানে যতবারে হয় ততবার দেখি ওই কারণেই, এবং আমার পরবর্তী প্রজন্ম, আমার ছেলেরাও তাই, এবং আমার মনে হয় যে আমার নাতি নাতনি বড় হলে তারাও তাই করবে।
ক্যামেরা চলছে।
শ্রুতি আয়োজিত জ্ঞানমঞ্চে হয়ে গেল নৃত্যানুষ্ঠান। ক্লাসিক্যাল নাচের মাধ্যমে ছাত্রছাত্রীরা দিলেন গুরুদক্ষিণা। বীরদর্শনা শব্দটি সংস্কৃত, যার অর্থ জ্ঞান। এই জ্ঞানের মধ্যে লুকিয়ে আছে গুরু শিষ্য পরম্পরা। গুরু তার নিজস্ব জ্ঞান ছড়িয়ে দিচ্ছে তার ছাত্রছাত্রীদের মধ্যে। একের পর এক নাচের মাধ্যমে উঠে এলো রাধাকৃষ্ণের মিলন থেকে উর্দুর শের ও শায়েরি।
तेरे महफिल में किस अंदाज से बैठे हैं दीवाना, तेरे महफिल में किस अंदाज से बैठे हैं दीवाना, ज़ुबां खामोश है लेकिन नजर कहती है अफसाना। देता हूँ दिल जिसे वो कहीं बेवफा ना हो, देता हूँ दिल वो कहीं बेवफा न हो। ये इश्क मेरे वास्ते शायद ख़ज़ा न हो। कभी बन सवर के जो आ गए तो बहार हुस्न दिखा गए। कभी बन सवर के जो आ गए तो बहार हुस्न दिखा गए। मेरे दिल को दाग लगा गए, मेरे दिल को दाग लगा गए। ये नया शगुफा खिला गए। कभी बन सवर के जो आ गए।
कोई क्यों किसी का लुभाए दिल, कोई क्यों किसी से लगाए दिल, कोई क्यों किसी का लुभाए दिल, कोई क्यों किसी से लगाए दिल। जो वो बेचते थे दवाएं दिल, जो वो बेचते थे दवाएं दिल, वो दुकान अपनी बढ़ा गए कभी बन संवर।
সুস্মিতা চট্টোপাধ্যায় জানালেন।
বিদর্শনা শব্দের অর্থ হচ্ছে, এটা সংস্কৃতি, এটা শব্দের অর্থ হচ্ছে জ্ঞানী। তো আমি যে জ্ঞানটুকু, জ্ঞান বলবো না, যে শিক্ষাটুকু পেয়েছি আমার গুরুদের কাছ থেকে। আমি প্রথমে বন্দনা সেনের কাছে শিক্ষা গ্রহণ করেছি, তারপর পণ্ডিত বিজয় শঙ্করজি যার হাতে করে আমি তৈরি হয়েছি, তারপর লাস্ট 25 ইয়ার্স আমি পণ্ডিত বিরজু মহারাজজির সঙ্গে ছিলাম। তো ওনার কাছ থেকে আমি যে জ্ঞানগুলো পেয়েছি, আমি চেষ্টা করছি আমার পরের প্রজন্মকে সেই জ্ঞানগুলোকে দেওয়ার। আর এই বিদর্শনা ফেস্টিভ্যালটা মূলত আমার স্টুডেন্টদের জন্য নয়, এটা আমার কলকাতার বাইরে থেকেও সমস্ত জুনিয়র ডান্সারদের আমি প্রমোট করি। এটাই হচ্ছে আমাদের মোটো, যে আমাদের জুনিয়র ডান্সারদের প্রমোট করাটা। কারণ সিনিয়রদের প্রচুর প্রোগ্রাম হয়, তারা প্রচুর নাচে, কিন্তু জুনিয়রদের কথা কেউ ভাবে না। ওদেরও তো জায়গার দরকার, ওদেরকেও আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ আমরা যদি ওদের রাস্তা না দেখাই, ওরা তো রাস্তাটা খুঁজতে ওদের অনেক দেরি হবে, অনেক ভটকবেই যাবে। তো সেজন্য আমি সবসময় চেষ্টা করি যে সমস্ত জুনিয়রদের এই আমার অনুষ্ঠানের মাধ্যমে, আমার ফেস্টিভ্যালের মাধ্যমে, আমার শিক্ষার মাধ্যমে সামনে এগিয়ে দেওয়ার।
Camera Cholchhe.